পুরা এখন ঘুম থেকে উঠেনি তাহলে মোটর সাইকেল স্টার্ট কর ঠিক আছে আমি এক্ষুনি স্টার্ট করছি এই সাবনি পুরা আরো জোরে দে জোরে দে বন্ধ করে ফেললি যে মনে হয় তাহলে তেল শেষ হয়ে গেছে মানে তিন দিন আগে তো ফুল ট্যাঙ্কি তেল বন্য আর আজকে ঘুরে গেল এই দুদিন ধরে তো প্রতিযোগিতা বেশি হয়েছে

ঘুরি বেড়াই নাকি কি বললি আমি বাজারের বাজারে ঘুরে বেড়াই না কথা বললি না তো চুল ছিঁড়ে নেবো তুই আবার চুল ছিড়বি

তুমি চুপ করো আই নিজের হাতে তুলে নেওয়ার জন্য আমি গ্রেফতার করতে বাধ্যচ্ছি ইউ আর আন্ডার অ্যারেস্ট অর্ডার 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 সবকিছু বিবেক বিবেচনা করার পর আদালত এই সিদ্ধান্ত নিল যে আমার বউ রামেশা বিবিকে বেকুসুর খালাস দেওয়া হলো আর ইন্সপেক্টর রোহনের বউকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো আমার সারা জীবন জেলে থাকবে না তোর কিছু বলি রে থাম তোর উল্টো উল্ট রাই ধার দেখাছি আপনারা শিক্ষিত লোক আপনাদের থেকে আমরা কিছু শিখবো তা না আপনারা প্রতিদিন ঝামেলা করেন কেন বাপ আমরা কেন ঝামেলা করব ওদেরই বংশ খারাপ সারা জীবন ওদের বাপ দাদুর আমার স্বামী খে জালিছে এখন আবার আমার ছেলে পেস্তে আহা জানি আপনাদের এই ঝামেলা বাপ দাদু আমল থেকে আসছে তা আমাদেরকে পাড়াতে বাস করতে দেবেন না কেন তোমাদেরকে পাড়ায় থেকে তুলে দিচ্ছি নাকি তুলে দিলে খুব ভালো হয় প্রতিদিন এই ঝামেলা সহ্য হচ্ছে না

ওই দেখি ওইদিকে পুঁটি মাছ নিচ্ছে ভয় না গোললি তুই আমি মাছ খেতে পারবো না আমার বা মাস আমি ধরি কোথায় চালান করে সেই বিচার কই তোরা খেতে পাও আর টি আমি মাছ কিনতে পারবো না আমার আপ্পা পাগো না কোন আসমিকে জেল ফাঁসি দেয় না ডেকে খালাসি দেয় সে আসমি তোমার আপা ধরে বলে তুমি খেতে পাও আবার বড় বড় কথা ও ভয় ও মাছের দাম কত বুলিস গো দুশো টাকা কেজি আমি চারশো টাকা দেবো আমাকে দাও তোর খুব টাকা জোর হয়েছে না আমি ছশো টাকা দেবো আমি দু হাজার টাকা দেবো আমি পাঁচ হাজার টাকা দেবো